ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আগামীকাল রাজশাহীতে আসছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। এদিন রাজশাহীর ঐতিহাসিক মাদ্রাসা মাঠে নির্বাচনী সমাবেশে বক্তব্য রাখবেন তিনি। দীর্ঘ 22 বছর পর তারেক রহমানের এই আগমনকে ঘিরে উজ্জীবিত বিএনপির নেতাকর্মীরা। স্মরণকালের সবচেয়ে বড় গণজামায়াত করার পরিকল্পনা নিয়ে গত কয়েকদিন ধরে প্রস্তুতি সভা করেছেন স্থানীয় নেতারা। সর্বশেষ 2004 সালের ডিসেম্বরে রাজশাহীতে বিভাগীয় তৃণমূল কর্মী সম্মেলনে অংশ নিয়েছিলেন তারেক রহমান। দীর্ঘদিন পর রাজশাহী সহ উত্তরাঞ্চল সফরে আসছেন তিনি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে তার এই সফর উজ্জীবিত করেছে দলীয় নেতাকর্মী ও সমর্থকদের। উৎসবের আমেজ বিরাজ করছে তৃণমূলে।
আমার অনুভূতি লাগা লাগা ধান লাগা, লাগা লাগা ধান লাগা। এখন আমার অনুভূতি এত আনন্দমুখর যে বলে বুঝাতে পারবো না। বিএনপির ক্ষমতা হয়নি যে অনুমতি ছাড়া কোনো কার্যক্রম পরিচালনা করতে, কিন্তু আমি কারো অনুমতি নেইনি।
আগামী কালকে তারেক রহমানের যে রাজশাহীতে যে প্রোগ্রাম, রাজশাহীর মানুষ বিএনপির পাগল মানুষ এবং রাজশাহীর মাটি বিভাগের মাটি বিএনপির ঘাঁটি, সেই কারণে এই মানুষগুলো মুখিয়ে আছে তারেক রহমানকে এক নজর দেখার জন্য।
নির্বাচনী সফর করেছেন এখন সারা দেশে, তারই ধারাবাহিকতায় উত্তরবঙ্গ জনপদে রাজশাহী এই মাদ্রাসা মাঠে উনি আগামীকাল পদার্পণ করবেন। আমরা খুবই উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি।
এরই মধ্যে সমাবেশ স্থল মাদ্রাসা মাঠে নির্মাণ করা হয়েছে মঞ্চ। দলের সিনিয়র নেতারা জনসভা স্থল পরিদর্শন করেছেন। তাদের প্রত্যাশা, স্মরণকালের সবচেয়ে বড় জমায়েত হবে তারেক রহমানের এই নির্বাচনী সমাবেশে। রাজশাহী, নাটোর ও চাঁপাইনবাবগঞ্জ জেলায় বিএনপি মনোনীত প্রার্থীরা উপস্থিত থাকবেন এই মঞ্চে। চেয়ারম্যানের এই সফর রাজশাহী অঞ্চলের প্রার্থীদের পক্ষে ধানের শীষে সাধারণ মানুষের ভোট টানতে ভূমিকা রাখবে।
এই স্বাধীনতার পরে হয়তো আগামীকালকে একটি ইতিহাস হয়ে থাকবে। সেটা হচ্ছে এখানে লক্ষ লক্ষ লোকের সমাগম ঘটবে। আমাদের নেতাকর্মীর পাশাপাশি সাধারণ আমাদের রাজশাহী মহানগরবাসী তিনাকে এক নজর দেখার জন্য, তিনার কথা শোনার জন্য অধীর আগ্রহ ধরে অপেক্ষা করছেন।
আগামীকালকের মাদ্রাসা মাঠে বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজশাহী মহানগরী এবং চারটি জেলা আয়োজিত এই সমাবেশ একটি বিশাল মাদ্রাসা মাঠ হয়ে সমগ্র রাজশাহী মহানগরী জুড়ে একটি মহা জনসমুদ্রের রূপ লাভ করবে ইনশাল্লাহ। এবং আমরা দেখতে পাচ্ছি, আমার মনে হয় ভোরের মধ্যেই সমগ্র রাজশাহী মহানগরী এবং সকাল হওয়ার সঙ্গে সঙ্গে এই মাঠ জনসমুদ্রে পরিণত হবে, কারণ আমরা এর আগেও চরম প্রতিকূল অবস্থায় আমরা মিটিং করেছি, আমাদের অভিজ্ঞতা আছে। আর আমাদের মাননীয় চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, এই মুহূর্তে বাংলাদেশের মানুষ তার দিকে তাকিয়ে আছে।
এদিকে বিএনপির নির্বাচনী সমাবেশকে ঘিরে আইন শৃঙ্খলা বাহিনী নিয়েছে ব্যাপক প্রস্তুতি। তারেক রহমানের নিরাপত্তা নিশ্চিতে প্রয়োজনীয় সকল প্রস্তুতি নেওয়ার কথা জানিয়েছেন মহানগর পুলিশ।
29শে জানুয়ারি জনাব তারেক রহমান, সম্মানিত চেয়ারম্যান বিএনপি, উনি রাজশাহীতে আগমন করছেন। তার আগমনকে কেন্দ্র করে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে নানাবিধ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। ইতোমধ্যে আমাদের গোয়েন্দা সংস্থাগুলো এই বিষয়ে কাজ করছে। আমরা তার আগমনের দিনে, অর্থাৎ যেখানে জনসভা হবে, জনসভা স্থল এবং তার আশেপাশে আমাদের পোশাকধারী পুলিশ মোতায়েন থাকবে। এছাড়াও উনি যে জায়গাগুলোতে যাবেন অথবা রেস্ট নেবেন, আমরা সব জায়গাগুলোতেই নজরদারি রাখবো, যাতে করে তার জনসভা স্থল অথবা বিকাশ যাপন যেখানে করবেন, রেস্ট নেবেন, এই জায়গাগুলোতে কোনো রকমের আইন শৃঙ্খলার অবনতি না ঘটে।
দীর্ঘ ২২ বছর পর রাজশাহীতে আসছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। আগামীকাল তারেক রহমানের এই আগমনকে কেন্দ্র করে রাজশাহী মহানগর, রাজশাহী জেলা ও রাজশাহী বিভাগীয় বিএনপি অঙ্গ সংগঠন সহযোগী নেতাবৃন্দদের মাঝে চলছে সাজ সাজ রব। আগামীকাল তারেক রহমান এই জনসভায় এসে বিএনপির ধানের শীষ মনোনীত প্রার্থীদের সঙ্গে জনগণের পরিচয় করিয়ে দিয়ে ভোট চাইবেন। Shahriar Himel, Noborup TV, Rajshahi.